আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু অনেক বেশি ভালো আছি। আজকে চলে এসেছি বসুন্ধরা সিটিতে ঘুরবো বলে, মজা করে খাবো বলে। দেখতেই পারছেন আমরা চলে এসেছি বসুন্ধরা সিটিতে। বসুন্ধরা সিটির ভিউগুলো আমার তো অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে নিচের গ্রাউন্ড ফ্লোরের উপরে ছাদটা দেখতে আমার অনেক বেশি সুন্দর লাগে, ছাদের লাইটিংগুলো ভালো লাগে, সব কিছু আমার ভালো লাগে। তাই তো আমরা চলে আসলাম আজকে বসুন্ধরায় ঘুরবো আর জামাইজির জন্য একটু ব্লেজার দেখব। বাস দেখতেই পাচ্ছেন আমরা সবাই মিলে চলে এসেছি বসুন্ধরা সিটিতে ঘুরবো বলে। এখন আমরা কিন্তু সিঁড়ি দিয়ে উপরে চলে যাব। যেহেতু আমি এর আগেও এসেছি বসুন্ধরা সিটিতে অনেকবার, তবে আমার হাজব্যান্ড এই প্রথমেই এসেছে, যেহেতু ও প্রবাসী, বিদেশে থাকে, তাছাড়া আমরাও ছিলাম, তাই ওর বাংলাদেশি মার্কেটে বেশি ঘোরা হয়নি। যাক, এখন তার জন্য আমরা দেখতেছিলাম কোন ব্লেজারটা তাকে মানায়। আমি পরিয়ে পরিয়ে দেখতেছিলাম কোন কালারটা তার গায়ে ভালো দেখা যায়। আর আমার মেয়েও বলতেছিল, আপু এটা নাও, এটা নাও, বাস, কিন্তু তার কোনোটাই পছন্দ হচ্ছিল না। তারপর আমরা খুব সুন্দর করে এই নৌকাটা দেখে আমাদের খুব ভালো লাগলো, তাই তো নৌকাটাতে বসে সবাই মিলে ছবি তুলছে আর সব কিছু দেখতেছে। তারপর ঘুরতে ঘুরতে আমার হাজব্যান্ডের অনেক খিদে পেয়ে গেল। তারপর ও বলতেছে চলো কিছু খেয়ে নিই। তারপর আমরা খাবারের রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। তারপর দেখলাম ডায়মন্ড ওয়ার্ল্ডের দোকানগুলো, আমি যেতে চাইলাম। আমার হাজব্যান্ড বলতেছে আমার এখন অনেক খিদা পাইছে, এখন যাওয়া যাবে না, চলো তাড়াতাড়ি কোথায় রেস্টুরেন্ট আছে আমরা খুঁজি আর খাই। তারপরে এই যে চলে আসলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এসে অর্ডার করে বসে আছি। অর্ডার করার পর খাবার আসতে আসতে আপনার সময় লাগে 15 মিনিট। আমরা বসে বসে সবাই সবার সাথে কথা বলছি আর খাবার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। ডোসা নিয়েছি আমরা সবাই মিলে খেতে। ডোসার সাথে এটা একটা ইন্ডিয়ান ডিশ, এটার নাম ছোলে বাটোরে, আলুর ঝোল আর একটু আলুর ভর্তার মতো কিছু একটা দিয়েছে, আর একটা দই দিয়ে একটা চাটনি বানিয়েছে। এটা অনেক মজার ছিল, আমার থেকে খুব খেতে ভালো লেগেছিল। তারপর আমরা অর্ডার করেছিলাম দুইটা ফ্রাইড রাইস আর দুইটা চিকেন ফ্রাই, ওইগুলো চলে আসলো। তারপর আমরা সবাই মিলে মজা করে খেয়ে নিলাম। আর মার্কেট বন্ধ হওয়ার টাইম হয়ে গিয়েছে, তাই আমাদের মার্কেট থেকে খেয়েই বেরিয়ে যেতে হবে, কিছু করার নেই। আমরা সব সময় সব জায়গায় দেরি করেই যাই, যার কারণে এরকম হয়ে যায়। আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।